গামছা ছড়া কাগজ দাও।
কাগজ দাও, কাগজ দাও, কাগজ দাও।
Muslim Student Federation, Assam government cabinet decision. এইবিলাকৰ পিছত কিয় লাগিছে তহঁতি?
এইবিলাকতো স্যার মোৰ ন্যায্য দাবি নাই, এইটো আপুনি কৰি দিব লাগে। তো আমাৰ আপুনি কৰি দিব লাগে স্যার।
আগতে ইলেকশ্যন।
মামা!
হ'বই স্যার।
মামা!
কাজির মাধ্যমে মুসলিম বিবাহ নিবন্ধন প্রক্রিয়া চালু রাখার দাবিতে হিমন্তকে স্মারকপত্র। কাজির মাধ্যমে মুসলিম বিবাহ নিবন্ধন প্রক্রিয়া চালু রাখার দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র প্রদান করল ইসলামী ছাত্র সংস্থা মাইনরিটি স্টুডেন্টস ফেডারেশন। লোকসভা নির্বাচন সামনে রেখে সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী করিমগঞ্জে অবস্থানকালে তাকে কাছে পেয়ে এমএসএফ এর পক্ষে বরাক ভ্যালি জোনের ইনচার্জ ছাত্রনেতা বদরুল হকের নেতৃত্বে এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্রটি তুলে দেন। এতে মুখ্যমন্ত্রী বিষয়টি নির্বাচনের পরে বিবেচনা করে দেখবেন বলে এমএসএফ কর্মকর্তাদের আশ্বস্ত করেন। মুখ্যমন্ত্রীর এই সবুজ সংকেতে খুশি ব্যক্ত করেছেন এমএসএফ কর্মী সমর্থকরা। এতে সংস্থার পক্ষে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাইজার হোসেন, জাহাঙ্গীর আলম, মেহবুব আলম, জয়নাল উদ্দিন, কাবিল আহমদ, আফতার হোসেন প্রমুখরা।
এমএসএফর পক্ষ থাকি আসামের মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরেন্ডাম দিছি। কারণ হইছে আমরা যে মুসলিম ম্যারেজ যেটা কাজী অকলর দ্বারা চলতো, এটা হঠাৎ করে তাইন বন্ধ করার যে ঘোষণা দিছেন, এটা আমরা কখনো মানিয়ে নিতাম পারছি না। গতিকে আজকে তার কাছে মেমোরেন্ডাম দিছি, কইছি এটা পুনর্বিবেচনা করার লাগি, যাতে যদি এটা করা হয় তাহলে আমরা যে শরীয়ত সম্মত যে আইন চলের এটার উপরে ব্যাঘাত আইব। কোর্টো আইয়া ম্যারেজ ট্যারেজ হইতে বহুত প্রবলেম হইব গরিব মানুষ। আর যেটা আইন করা হইল যে 18 মেয়ের হইতে লাগে আর ছেলের 21 হইতে লাগে, যদি এটা কোর্টো আওয়া হয় তাহলে পরবর্তীতে মানুষ কোর্টো আইতেও না, ঘরে বিবাহ হইব। আর ঘরের মধ্যে যদি বিবাহ হয় তে 16 বছর, 17 বছর, 15 বছর বিয়া হইতে পারে। গতিকে আরো সমস্যার সৃষ্টি হইব। ওটা লাগি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, যাতে যে অর্ডারটা করছেন এটা ক্যান্সেল করার লাগি আমরা এমএসএফ আশা দিছি, এটা হইব, ইলেকশন পরে এটা খারিজ করবা কইছে।
Bureau report, Longai TV.